আসসালামু আলাইকুম, Farjana's Recipe House সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার গরুর মাংসের খিচুড়ি রেসিপি। একে তো বৃষ্টির দিন, বর্ষাকাল, তার উপরে আসছে ঈদ এবং সেই সঙ্গে অতিথি আপ্যায়নে আপনারা মাত্র ঘন্টাখানেকের মধ্যেই এই গরুর মাংসের খিচুড়িটা করে ফেলতে পারবেন। খুব অল্প মশলায় আজকের এই রেসিপিটা করে দেখাচ্ছি, আশা করছি সকলের ভালো লাগবে। আর আমার প্রবাসী ভাই বোন যারা আছেন তারাও কিন্তু এই রেসিপির মাধ্যমে দেশীয় খিচুড়ির একটা ফিল নিতে পারবেন। আমি আজকে দুটো কুকারের সাহায্যে রান্না করতেছি, আর বাকি যে চুলায় রান্না করার পদ্ধতিটা আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন দেখে নেই।
চুলা একটা পাত্র বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিলাম এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। আমি এই পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, 2 ইঞ্চি সাইজের এক টুকরো দারুচিনিকে টুকরো করে দিয়েছি, আর 4-5টা এলাচ। এই পেঁয়াজ বেরেস্তার মধ্যে গোটা গরম মশলাটা দিলে বেরেস্তার ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন এগুলোকে নেড়ে ছেড়ে আমি বেরেস্তাটা করে নিচ্ছি। তো যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখান থেকে প্রায় অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখতেছি, আর বাকি যেটা আছে এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস 1.5 কেজি। এই 1.5 কেজি গরুর মাংসকে আমি একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলার জালটা মিডিয়াম লো করে রেখেছি এবং মাংসগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে পাতিলের মধ্যে লেগে না যায়। তো কিছুক্ষণ পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বড় একটা টমেটোর অর্ধেকটা কুচি করে। তারপরে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মাংস থেকে পানি বের হতে শুরু করেছে। তো এ পর্যায়ে চুলার জালটা আমি বাড়িয়ে দিব, কারণ এখন আর কিন্তু মাংসটা লেগে যাওয়ার কোনো ভয় নেই। তো এগুলোকে ভালোভাবে মাখিয়ে দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন অনেকটা পানি কিন্তু বের হয়ে গেছে মাংস থেকে। এখন আমি একে একে সবগুলো মশলা এখানে অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা। তারপরে এগুলোকে এখন মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ জিরা গুঁড়া। আপনারা চাইলে বাটা জিরাটাও ব্যবহার করতে পারেন। তারপরে এটাকেও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ গরম মশলা গুঁড়া, এগুলোকেও মিশিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2.5 চা চামচ লাল মরিচ গুঁড়া। আমার এই মরিচে ঝালটা একটু কম, সেজন্য আমি পরিমাণে বেশি দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী দিতে পারেন। আর দিয়ে দিলাম আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া। সবগুলো উপকরণকে এখন ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি 10-12টা কালো গোলমরিচ আস্ত দিয়ে দিলাম এটা। এখন ঢাকনাটা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে আসলাম, যে দেখতে পাচ্ছেন মাংসটার কালার কীরকম হয়েছে। তো এই মাংসর পানি দিয়েই কিন্তু মাংসটা 50% সেদ্ধ হয়ে যাবে। তো আবারও ঢাকনাটা দিয়ে দিলাম একদম ঝোলটা কমে যাওয়া পর্যন্ত।
ফিরে আসলাম 5 মিনিট পর। ঝোলটা কিন্তু মাখো মাখো গাঢ় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তার মানে আমাদের যে মশলা এবং মাংসগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু 50% মাংস আমার কষে গিয়েছে, হয়ে গিয়েছে। এখন একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু মশলা ছেড়ে ভেসে ভেসে আসছে, তার মানে এটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ গরম পানি। আপনারা যদি চুলায় রান্না করেন তাহলে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। আমি এটা এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে 10 মিনিট কুক করে নিব। যেহেতু 50% আগেই হয়ে গেছে, 10 মিনিটে আমার এটা রান্না হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখন চাল ডালগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে 3 কাপ চাল নিচ্ছি, মানে হচ্ছে আমার আধা কেজি চাল। আর সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে 1 কাপ মুগ ডাল, মানে 200 গ্রাম, আর হচ্ছে আধা কাপ মসুর ডাল, মানে 50 গ্রাম। টোটাল আমি নিয়ে নিলাম হচ্ছে 750 গ্রাম, 1.5 কেজি মাংসের জন্য। এখন এগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো 10 মিনিট কুক করার পরে আরও 10 মিনিট পরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। মাংসটা আমার পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন একটা রাইস কুকারের পাত্রের মধ্যে আমি ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। যে চাল ডালগুলো দেওয়ার পরে আমি এখানে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে দুটো তেজপাতা, 3টে এলাচ এবং 1 ইঞ্চি সাইজের এক টুকরো দারুচিনিকে 2 টুকরো করে দিয়েছি। আর সেই সঙ্গে 1 কাপ গাজরকে আমি একটু মোটা করে স্লাইস করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি 7-8টা গোটা কাঁচামরিচ। মরিচগুলোর গোটাটাকে একটু বড় করে ফেলে দিয়েছি, এতে করে এটার থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে গরুর মাংসগুলো এবং দিয়ে দিচ্ছি হচ্ছে প্রতি কাপের জন্য 1.5 কাপ পানি, মানে আমার চাল ডাল প্রতি কাপের জন্য 1 কাপে 1.5 কাপ পানি ব্যবহার করলাম। আপনারা যদি চুলায় রান্না করেন সেক্ষেত্রে চুলার জন্য আপনার প্রতি কাপে আপনি 1.75 কাপ করে পানি ব্যবহার করবেন, মানে আপনার 4.5 কাপ হলে আপনি সেখানে 8 কাপ পানি ব্যবহার করলে এনাফ। এখন আমি লবণটা চেক করে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে হলুদ, আর সেই সঙ্গে আধা চা চামচ টেস্টি সল্ট, আর দিয়ে দিচ্ছি হচ্ছে 1.5 টেবিল চামচ ঘি।
তো সবগুলো উপকরণ মিশিয়ে আমি রাইস কুকারে এটাকে বসিয়ে নিচ্ছি। আর বসানোর পর আমার মনে পড়লো আমি এখানে কিছুটা মটরশুঁটি অ্যাড করব। আমার আগের ভাপানো সেদ্ধ করা মটরশুঁটি ছিল, সেখান থেকে আমি আধা কাপ মটরশুঁটি ব্যবহার করলাম। এটা অপশনাল, আপনারা না চাইলে না ব্যবহার করবেন। তো রাইস কুকারের সুইচটা অন করে দিয়ে 20 মিনিট পর্যন্ত আমি এগুলো রান্না করে নিলাম। 20 মিনিট পরে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা সেটা অ্যাড করে এগুলোকে নেড়ে চেড়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টলি হয়েছে। এখন আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা কেমন হয়েছে। আর চুলায় রান্নার ক্ষেত্রে আমরা কি করি, অনেক সময় পোলাওর চালটাকে হচ্ছে চাল ডালগুলোকে তেলের মধ্যে বা ঘিয়ের মধ্যে ভেজে নেই। এগুলো ভাজতে হবে না, আপনারা জাস্ট তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে পানিগুলো অ্যাড করে দিয়ে 80% সেদ্ধ হওয়ার পর গরুর মাংস অ্যাড করে দিয়ে চুলাটাকে একদম লো হিট করে একটা তাওয়া বসিয়ে দিয়ে সেখানে আরও 20 মিনিট রান্না করে নেবেন লো হিটে। দেখবেন আপনার খিচুড়িটা চুলার মধ্যেও একেবারে পারফেক্টলি হয়ে যাবে। তো আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার গরু মাংসগুলো কিন্তু খুবই সফট হয়েছে এবং খিচুড়িটা যেমন জুসি হয়েছে তেমন ঝরঝরাও হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।